বাংলাদেশের কোনো মুসলমান ভারতে থাকবে না। নো রোহিঙ্গা, নো বাংলাদেশি মুসলমান। প্রথমে নাম কাটা যাবে, তারপরে পুশব্যাক হবে। পশ্চিমবঙ্গে লক্ষাধিক মেয়েকে পটিয়ে নিয়ে এসে বিয়ে করেছে, অবৈধভাবে আধার কার্ড এবং ভোটার কার্ড করেছে।
বাংলাদেশিদের জন্য কোনো জায়গা হবে না। কেন মমতা বন্দ্যোপাধ্যায় কঠোর হচ্ছেন না?
কারেকশন করে দিই, বাংলাদেশি মুসলমানদের, বাংলাদেশি হিন্দুদের জন্য CAA করেছেন নরেন্দ্র মোদীজি, অমিত শাহ। ধর্মীয় উৎপীড়নের কারণে যারা আসবেন, হিন্দু, শিখ, খ্রিস্টান, জৈন, বুদ্ধিস্ট, পার্সি, আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ থেকে, তার জন্য নরেন্দ্র মোদীজি, অমিত শাহজি CAA বানিয়ে দিয়েছে। এটা একদম ক্রিস্টাল ক্লিয়ার, বাংলাদেশের কোনো মুসলমান ভারতে থাকবে না। আমার এই রাজ্যে পশ্চিমবঙ্গে লক্ষাধিক মেয়েকে পটিয়ে নিয়ে এসে বিয়ে করেছে, বাংলাদেশি মেয়েকে, সব মুসলমান পাড়াতে আছে, যারা অবৈধভাবে আধার কার্ড এবং ভোটার কার্ড করেছে। এবং আমি তো বেশ কয়েকটা জায়গার নাম বলে দেবো, আমি সময় সময় বের করব, এখনো শুরু হয়নি SIR এর তরজা, সবে মানে সকাল এখন। সেখানে বাবা মার নাম বদলে কার্ড করেছে, কাউকে বাঁচাতে পারবেন না। নো রোহিঙ্গা, নো বাংলাদেশি মুসলমান। প্রথমে নাম কাটা যাবে, তারপরে পুশব্যাক হবে। আমেরিকা পথ দেখিয়েছে, ভারত সরকার আপত্তি করেনি, কারণ অবৈধ অনুপ্রবেশকারী কোনো দেশ এইভাবে অন্য দেশের লোককে রাখতে পারে না। কেবলমাত্র বাংলাদেশি হিন্দুদের ক্ষেত্রে আমরা কমিটেড, তারা ধর্মীয় উৎপীড়নের কারণে এই বাংলায় আসছেন। ইতিমধ্যে আমাদের মহান মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ 10,000 বাংলাদেশি হিন্দু শরণার্থীকে জায়গা সহ ঘর দেওয়ার কর্মসূচি উত্তরপ্রদেশে ঘোষণা করেছেন কয়েকদিন আগে। আমি যোগীজিকে প্রণাম জানাবো। CAA এর পরে হিন্দু শরণার্থীদের জন্য একটা ঐতিহাসিক সিদ্ধান্ত। আমরা কোনোদিন দেখিনি। আমি অনেক ছোট বয়স থেকে রাজনীতি করি, 1988 সালে কলেজে সিয়ার। আমি বেশ কয়েকটা মুখ্যমন্ত্রী দেখেছি, অনেক বড় বড় জননেতা দেখেছি, ছোট বয়স থেকে ছাত্র রাজনীতি, যুব রাজনীতি, কাউন্সিলর, কলেজের থাকার সুবাদে আমি দেখিনি এই মুখ্যমন্ত্রীর জন্য ডগ ক্যাচার থাকে, কাউ ক্যাচার থাকে, তারপরে ফুল ক্যাচার থাকে। আমি কখনো দেখিনি মুখ্যমন্ত্রী কোথাও গেলে রাস্তায় যাতে তার গায়ে ফুল না দেয়, এর জন্য ফুল আটকানোর জন্য স্পেশাল বাহিনী থাকে। আপনারা দীঘা কালচারাল সেন্টার, যেটা ভাস্কর্য মন্দির নয়, সেখানে দেখেছেন যেখানে রথের চাকা থেকে পাত খুলে বেরিয়ে গেল, নারকেলটাও ফাটলো না। সেখানে দেখেছেন যে খানিকক্ষণের জন্য মুখ্যমন্ত্রী জুতো খুলেছিলেন। একটা ডিএসপি র্যাঙ্কের police officer, director of security, তিনি জুতোটাকে ঘিরে বসেছিলেন।
এটা প্রাইভেট লোকদের দিয়ে করতে হয়। মুখ্যমন্ত্রী ব্যক্তিগতভাবে প্রায় 12টা দপ্তরের মন্ত্রী, তিনি বছরে 36টা অ্যাটেন্ডেন্ট পান। তিনি অ্যাটেন্ডেন্টদের দিয়ে করতে পারেন, কিন্তু পুলিশকে দিয়ে কাজগুলো পুলিশের নয়, সেগুলো এই রাজ্যের মুখ্যমন্ত্রী করেন। তো স্বাভাবিকভাবে এই রাজ্যে কোনো গণতান্ত্রিক ব্যবস্থাপনা নেই, প্রজাতন্ত্র নেই, এখানে হীরক রানীর রাজ চলছে। তাই একটা সিনেমায় আমরা দেখেছিলাম, হীরক রাজা বাই বাই, দড়ি ধরে মারো টান, হীরক রাজা হবে খান খান। এখন সবাই বলছে, আমিও বলছি, আমার সঙ্গেও লক্ষ মানুষ গলা মিলাচ্ছে, হীরক রানী বাই বাই, দড়ি ধরে মারো টান, রানী হবে খান খান। এই জন্যই লেডি কিম বলা হয়।
হরিয়ানার মুখ্য।
এই জন্যই পশ্চিমবঙ্গ সরকারের শিশু এবং মহিলা কমিশন আমাকে চিঠি করে যে আপনি লেডি কিম বললেন কেন? আমি কোর্টে গিয়ে বলি আপনিই বলুন লেডি কিমটাকে, তখন ওদের লয়ারই বলে লেডি কিমটা হচ্ছে Mamata Banerjee, আমাকে বলতে হয়।